নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহাভারতে উল্লেখিত ৫ মারণাস্ত্র সম্পর্কে। জেনে নিন মহাভারতের এই ৫ মারণাস্ত্রের কথা। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। পাক মিসাইলের হামলা ঠেকাতে কাজ করছে ভারতীয় সেনাবাহিনীর হাতে থাকা S-400, যা সুদর্শন চক্র নামেও পরিচিত। শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের নামেই নামকরণ এই এয়ার ডিফেন্স সিস্টেমের। মহাভারতে উল্লেখ রয়েছে বেশ কয়েকটি দৈব অস্ত্রের কথা। বলা হয় 18 দিন ধরে চলা কুরুক্ষেত্রের যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন প্রায় 160 কোটি মানুষ। সেই সময় যুদ্ধে ব্যবহৃত অস্ত্র বলতে আমরা কি জানি? তীর, ধনুক, তরোয়াল, গদা, বর্ষা, এগুলোই জানি। কিন্তু এই ধরনের অস্ত্র ব্যবহার করে কিভাবে 18 দিনে এই বিপুল সংখ্যক মানুষের মৃত্যু সম্ভব? এই যুক্তিকেই হাতিয়ার করেই অনেক মহাভারত বিশেষজ্ঞের মতে কুরুক্ষেত্রের যুদ্ধে ব্যবহার হয়েছিল পারমাণবিক অস্ত্রের মতো নানান অস্ত্র, ছোড়া হয়েছিল মিসাইল। মহাভারতে উল্লেখিত কয়েকটি দৈব মারণ অস্ত্র নিয়ে এখানে আলোচনা করা হলো। তাহলে চলুন শুরু করি। প্রথমেই বলি ব্রহ্মাস্ত্র। মহাভারত সহ পুরাণে একাধিক জায়গায় ব্রহ্মাস্ত্রের উল্লেখ রয়েছে। অন্যান্য অস্ত্রের তুলনায় এর মারণ ক্ষমতা অনেক বেশি। ব্যাপক ধ্বংসলীলা চালাতে সক্ষম বলেই এই অস্ত্রের ব্যবহারে সেই সময়ও নিষেধাজ্ঞা ছিল। সব অস্ত্র ব্যর্থ হলে শুধুমাত্র অশুভ শক্তির বিনাশ ঘটাতেই এই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করা যাবে বলেই নির্দেশ ছিল। যে লক্ষ্যের প্রতি ব্রহ্মাস্ত্র প্রয়োগ করা হবে তা সম্পূর্ণরূপে ধ্বংস হবে। এই অস্ত্র আমাদের শুধুমাত্র পরমাণু বোমার কথাই কিন্তু মনে করায়। অনেকের মতে ব্রহ্মাস্ত্র আসলে বহু পরমাণু বোমার সম্মিলিত শক্তি। বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ব্রহ্মা স্বয়ং এই অস্ত্র তৈরি করেছিলেন। এই অস্ত্র ব্যবহার করার ক্ষমতা হাতে গোনা কয়েকজনের কাছেই ছিল, কারণ ব্রহ্মাস্ত্রের অধিকারী হতে হলে ব্রহ্মাকে কিন্তু তুষ্ট করা প্রয়োজন। এরপরে আসি ব্রহ্মশিরাস্ত্র। প্রাচীন পুঁথি অনুসারে ব্রহ্মাস্ত্রের থেকেও 4 গুণ বেশি ক্ষমতা সম্পন্ন ছিল ব্রহ্মশিরাস্ত্র। ব্রহ্মা চার মুখ থেকে নির্গত শক্তির সমান ক্ষমতা ধরত কিন্তু এই অস্ত্র। এই অস্ত্রের যে তীব্র ধ্বংসলীলা চালানোর ক্ষমতা ছিল তা ছিল হাইড্রোজেন বোমার সমান। ব্রহ্মশিরাস্ত্র মাত্র একবার প্রয়োগ করেই সমস্ত সৃষ্টিকে মুহূর্তের মধ্যে ছাইয়ে পরিণত করা সম্ভব ছিল। এমনকি ব্রহ্মশিরাস্ত্র প্রয়োগ করলে স্বর্গলোকেরও হাত থেকে রেহাই পেত না।
এই অস্ত্র প্রয়োগ করা হলে উল্কা বৃষ্টি হতো বলে প্রাচীন পুঁথিতে উল্লেখ রয়েছে। এরপর পশুপত অস্ত্র। মহাভারতে মহাদেব আর অর্জুনের সেই ভয়ানক যুদ্ধের কথা জানা আছে। অনেক সাহিত্যেও শিব অর্জুনের যুদ্ধের উল্লেখ পাওয়া যায়। পশুপত অস্ত্র হল পশুপতি অর্থাৎ শিবের অস্ত্র। মহাদেবের কাছ থেকে এই অস্ত্র লাভ করেন তৃতীয় পাণ্ডব অর্জুন। মহাদেবের এই অস্ত্র প্রবল শক্তিশালী, তবে এই অস্ত্র ব্যবহার করতে হলে প্রয়োগকারীকে প্রতিদ্বন্দ্বীর চেয়ে অধিক ক্ষমতাশালী হতে হতো। সৃষ্টি ধ্বংস করার ক্ষমতা রাখত এই পশুপত অস্ত্র। মহাভারতে কেবলমাত্র অর্জুন এবং রামায়ণে রাবণপুত্র ইন্দ্রজিৎই এই অস্ত্র ব্যবহারের অধিকারী ছিলেন। শুধুমাত্র মহাদেবের ত্রিশূল এবং বিষ্ণুর সুদর্শন চক্র এই পশুপত অস্ত্রকে নিষ্ক্রিয় করতে পারত। এরপর নারায়ণী অস্ত্র। স্বয়ং বিষ্ণুর নামে নামাঙ্কিত হচ্ছে এই অস্ত্র। যোগ্যতা অর্জন করতে পারলে বিষ্ণুর কাছ থেকে এই অস্ত্র লাভ করা সম্ভব। মহাভারতে উল্লেখ আছে নারায়ণী অস্ত্রের হাজার হাজার মিসাইলের সমান মারণ ক্ষমতা ছিল, কিন্তু নারায়ণী অস্ত্র লাভ করেছেন এমন বীর জীবনে মাত্র একবারই এই অস্ত্র প্রয়োগ করতে পারতেন। রামায়ণে শুধু রাম এবং মহাভারতে কেবল শ্রীকৃষ্ণ, দ্রোণ এবং অশ্বত্থামা এই অস্ত্রের অধিকারী ছিলেন। অশ্বত্থামা কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের উপর এই অস্ত্র প্রয়োগ করেন। তখন সমস্ত ধরনের অস্ত্র একসঙ্গে আকাশ থেকে ঝরে পড়তে শুরু করে, কিন্তু কৃষ্ণ জানতেন কিভাবে এই অস্ত্রকে শান্ত করতে হয়। তিনি পাণ্ডব পক্ষের সবাইকে বলেন সঙ্গে সঙ্গে নিজেদের অস্ত্র ত্যাগ করে মাটিতে শুয়ে সম্পূর্ণভাবে নারায়ণী অস্ত্রের সামনে আত্মসমর্পণ করতে। তার ফলেই পাণ্ডবরা এই মারণ অস্ত্রের আঘাত থেকে রক্ষা পান। একদম শেষ অগ্নি অস্ত্র। মহাভারত ছাড়া রামায়ণেও অগ্নি অস্ত্রের উল্লেখ পাওয়া যায়। এই অস্ত্র প্রয়োগের আগে অগ্নিদেবের উপাসনা করতে হতো। অগ্নি অস্ত্র যার উপর প্রয়োগ করা হতো তার সম্পূর্ণ বিনাশ কিন্তু নিশ্চিত ছিল। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন এবং একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।